হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। ওই যে একটা কোরআনের পাখি দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
একটা কোরআন তেলাওয়াত করেন তো দেখি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। তানজিলাল আজিজির রহিম। লিতুনজিরা কওমান মা উনজিরা আবাউহুম ফাহুম গাফিলুন। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর কুরআনের পাখি, কত সুন্দর কোরআন তেলাওয়াত করলো। এই হুজুরের জন্য আপনারা দোয়া করবেন, সে যেন বড় একজন মৌলানা হতে পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।